সামনে তো ঈদ আসতেছে, ছেলে মেয়েদেরকে জামা কাপড় নিয়ে দিতে হবে। যাই সাহেবের কাছে গিয়ে দেখি সাহেব কিছু করতে পারে কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সাহেব?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
সাহেব, প্রত্যেক বছর তো আমার ছেলে মেয়েদের জন্য আপনি সহযোগিতা করেন, এবছরে যদি সহায়তা করতেন ফিতরা দিয়ে তাহলে অনেক ভালো হতো। আমার ছেলে মেয়েদেরকে আমি ঈদে ইয়া করে দিতে পারতাম, মার্কেট করে দিতে পারতাম, অনেক উপকার হতো।
এখানে কয়জনের নাম আছে দেখো তো?
200 জনের নাম আছে।
ওনার নামটা লাস্টে লিখে রাখো।
আচ্ছা, ঠিক আছে।
আমার এখন একটা মিটিং আছে, ওইখানে যাব, সাংবাদিক আসবে, অনেক মিডিয়া বাইরে আসবে, ওখানে ফিতরা দিব, দান সদকা করবো। ওইখান থেকে আসি, তুমি তো আমার বাড়ির পাশের মানুষ, তোমাকে দেওয়া হবে।
ঠিক আছে স্যার, আমার দিকে একটু দেখবেন।
ঠিক আছে, তুমি যাও, দিবে।
হ্যাঁ স্যার।
ঠিক আছে, যাও, সমস্যা নেই। স্যার, ওনারা ফিতরার জন্য আসছে, টাকা দেওয়ার জন্য।
আসো।
এই ছবি তোলো।
ছবি তুলো।
ঠিক আছে, আরেকজন আসেন।
ভিডিও করো, ভিডিও।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাহেব, আপনি না বলছিলেন আমার ছেলে মেয়েদের জন্য কিছু সহায়তা করবেন, ঈদ তো প্রায় চলে আসছে, এখন যদি সহায়তা করতেন অনেক ভালো হতো।
এবছর তো দেওয়া শেষ, আগামী বছর দিব তোমাকে।
এবছর আমাদের অনেক ইয়া ছিল তো, ওখানে শেষ হয়ে গেছে, সামনের বছর দেওয়া হবে, সমস্যা না, আপনি যান।
যাও, তোমাকে আগামী বছর দেওয়া হবে।
স্যার, আমার ছেলে মেয়েদের কি হবে একটু দেখলে অনেক ভালো হতো।
তোমাকে যেতে বলছি না, আগামী বছর দেওয়া হবে তোমাকে।
আপনি যান, যান, আপনি যান, পরের বছর আপনাকে দেওয়া হবে, সমস্যা নাই, যান, যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এখানে কি হচ্ছে? কি, এখানে কি সমস্যা কি?
হুজুর, সাহেব আমাকে ইয়া দিবে বলছিল, আমার ছেলে মেয়েদের জন্য সহায়তা করবে বলছিল।
জি।
এবার রোজার মধ্যে ঈদের জন্য শপিং করার জন্য, ছেলেদের জন্য। তো এখন আমাকে ধমক দিচ্ছে, মানে দিবে না বলতেছে, সামনের বছর দিবে বলছে।
আচ্ছা, আচ্ছা।
এখন আমার ছেলে মেয়েদের কি হবে এটা আর কি।
ও, আচ্ছা, আচ্ছা।
এখানে বিষয়টা আসলে হচ্ছে আমাদের ওই অনেকটা ছিল তো, 200 জনের তালিকা ছিল।
জি।
তো আমাদের 200 জনের দেওয়া শেষ, তো উনি আগে বলেছিল আমাদের পাশের বাড়ির।
জি।
তো সাহেবকে বলার পর সাহেব বলছে দিবে, কিন্তু আমাদের ওই কোটা শেষ হয়ে যাওয়াতে সাহেবের একটা মিটিং ছিল, ওখানে অনেক সাংবাদিক ছিল, অনেক মানুষ ছিল, ওখানে ভিডিও হয়েছে, সাহেব ওখানে দান সদকা করছিলেন।
আচ্ছা।
তো যার কারণে শেষ হয়ে যাওয়াতে উনি ওনাকে দিতে পারে নাই। তো ওনাকে সাহেব প্রথমে সুন্দরভাবে বুঝাই বলছে যে পরে দিবে, এখন যান, কিন্তু উনি বুঝতেছে না।
জি।
তো এই সাহেব একটু ইয়া বলছে আর কি, ওনাকে সামনের বছর দিবে।
যাক সাহেব, সালাম আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন?
হুজুর, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। তো এই আসলে আপনি, আশা করি আমারও জানা আছে, আপনি মানুষদেরকে দান সদকা করেন, এবং পাশাপাশি এতিম মিসকিনের পাশাপাশি থাকেন, এটা আমিও জানি। যাক, আলহামদুলিল্লাহ। তবে আমাদেরকে সর্বপ্রথম খেয়াল রাখতে হবে আমাদের আশেপাশে, আমাদের নিকটস্থ যে মানুষগুলো আছে তাদেরকে দেওয়া। আপনি তাদেরকে না দিয়ে আগে বাহিরে দেওয়াটা এটা ঠিক হয় না আমার হিসাবে আর কি। আমার মনে হয় আপনি নিকটস্থ যারা আপনার আশেপাশে আছে গরিব মিসকিন, তাদেরকে দেওয়া উত্তম। তো যাক, আমি আশা করব ইনশাল্লাহ, যেভাবে হোক ওনাকে আপনি একটা নেক নজরে দেখবেন আশা করি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।